আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজে পড়লো, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহিদ ইসলামিক ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো আমাদের জীবনকে পরিবর্তন করার একটি মাধ্যম, যে মাধ্যমটি হচ্ছে আমল করা। এখন আমি পেরেশানগ্রস্ত, আমি হতাশাগ্রস্ত, আমি ঋণগ্রস্ত, আমি হতাশার মধ্যে জীবনযাপন করতেছি, তো আমার জন্য এখান থেকে কি বের হওয়ার কোনো উপায় নাই? হ্যাঁ, এখান থেকে বের হওয়ার উপায় ইসলাম আমাদেরকে বলে দিয়ে গেছেন। এই জন্য আসুন আমাদের প্রিয় ব্যক্তি, প্রিয় আলেমের জবান থেকে শুনি, এই আমার পেরেশানগ্রস্ত জীবন থেকে বের হওয়ার জন্য, এই দুনিয়ার পেরেশানি থেকে বাঁচার জন্য কি কি আমল আমাদের করতে হবে। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমরা দেখে আসি ইনশাআল্লাহ।
ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। রব যেন বলেন, তোমার শরীর আমার জিম্মায়, তোমার রূহ আমার জিম্মায়, তোমার মাল আমার জিম্মায়, তোমার পেট আমার জিম্মায়, তোমার পিঠ আমার জিম্মায়, তোমার দুনিয়া আমার জিম্মায়, তোমার উকবা আমার জিম্মায়, তোমার দুনিয়া আমার জিম্মায়, তোমার মউত আমার জিম্মায়, তোমার কবর আমার জিম্মায়, তোমার হাসর আমার জিম্মায়, তোমার জান্নাত আমার জিম্মায়।
ভাই, আপনারা কেউ ভিডিওটি টানাটানি করবেন না ইনশাআল্লাহ, কারণ এই অল্প সময় আপনাদের জন্য হতে পারে যে জীবনকে গড়ার একটি মাধ্যম হতে পারে। এই জন্য টানাটানি না করে পুরো ভিডিওটি ইনশাআল্লাহ দেখতে থাকুন।
মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। পড়বো ইনশাআল্লাহ। মাফহুমে মুখালিফ যদি ধরে নেই তাহলে তরজমা কি হবে? মান সাল্লা সালাতাল ফজরে, যে ফজরের নামাজ পড়লো সে আমার জিম্মায়। মাফহুমে মুখালিফ, যে ফজর পড়লো না সে শয়তানের জিম্মায়। কি বলেন? যে ফজর পড়লো না, আবার বলেন যে ফজর পড়লো না। এখন এমন মুসলমান দেশে আছে তো না? আছে না? কেমন আছে? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কি? এই জন্য ফজরের নামাজ এবং এশার নামাজ, আল্লাহর নবী বলেন ফজরের নামাজ এবং এশার নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। বলেন মুনাফিকের জন্য বড় কি ভারী? তাহলে মুনাফিক ফজর পড়তে পারে না, মুমিন ফজর ছাড়তে পারে না। কি বলছি বলেন? মুনাফিক ফজর আর মুমিন ফজর। তাহলে ফজরের নামাজ পড়ে কে? মুমিন যে, আর পড়ে না কে? আল্লাহর নবী যদি কারোর বেলা ঈমানের সন্দেহ পোষণ করতেন।
পুরো ভিডিওটি যারা দেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা নিজেরা আমল করবেন এবং আপনার বন্ধুকে এটা শেয়ার করে দিবেন, এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।